Butter chicken তৈরি করতে প্রথমে লাগছে বোনলেস চিকেন পাঁচশো গ্রাম, আদা বাটা দুই চা চামচ, রসুন বাটা দুই চা চামচ, লবণ দেড় চা চামচ, লেবুর রস এক চা চামচ, টক দই দুই টেবিল চামচ, তন্দুর মশলা দুই টেবিল চামচ, তেল চার টেবিল চামচ, দারচিনি দুই পিস, এলাচ তিনটি, তেজপাতা দুইটি, লং তিনটি, পেঁয়াজ কুচি আধা কাপ, কাজু বাদাম পনেরোটি, টমেটো কুচি তিনটির, মরিচ গুঁড়ো এক চা চামচ, বাটার পাঁচ টেবিল চামচ, ফ্রেশ ক্রিম চার টেবিল চামচ, কাসৌরি মেথি আধা চা চামচ। একটি পাত্রে পাঁচশো গ্রাম চিকেন, দুই টেবিল চামচ টক দই, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ লবণ, দুই টেবিল চামচ তন্দুর মশলা, দুই টেবিল চামচ তেল এবং এক চা চামচ লেবুর রস দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এটা ত্রিশ মিনিটের জন্য রেখে দেব। একটি পাত্রে দুই টেবিল চামচ তেল নিয়ে তাতে দুটি তেজপাতা, তিনটি এলাচ, তিনটি লং এবং দুই পিস দারচিনি দিয়ে ভালো করে নেড়ে নিয়ে তাতে আধা কাপ পেঁয়াজ কুচি ঢেলে দিতে হবে। পেঁয়াজ নরম হয়ে এলে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা এবং তিনটি টমেটোর কুচি দিয়ে নেড়ে নিতে হবে। এবার কাজু বাদামগুলো ঢেলে দিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে এক চা চামচ মরিচ গুঁড়া ও আধা চা চামচ লবণ দিয়ে দিতে হবে। এবার তাতে দিয়ে দিব তিন টেবিল চামচ বাটার। একটু নেড়ে নিয়ে এক কাপ পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে এবং সিদ্ধ হয়ে গেলে গোটা মশলাগুলো তুলে ফেলব। মিশ্রণটি ঠান্ডা হলে ব্লেন্ডারে ঢেলে নিয়ে ব্লেন্ড করে নিতে হবে। এবার একটি ফ্রাই প্যানে দুই টেবিল চামচ তেল নিয়ে তাতে আগেই মেরিনেট করে রাখা চিকেনগুলো একে একে ছেড়ে দেব।
চিকেনগুলো দুই পিঠ চার পাঁচ মিনিট করে ভেজে নেব এবং একটি পাত্রে উঠিয়ে রাখব। বাটার চিকেনে স্মোকি ফ্লেভার আনার জন্য চুলায় দুটি কয়লাকে পুড়িয়ে নেব। একটি ফয়েল পেপারকে বাটির মতো শেপ করে তাতে কয়লার টুকরো দুটো রেখে দেব। এবার এতে আধা চা চামচ ঘি ঢেলে দেব। ধোঁয়া উঠতে শুরু করলে ফ্রাই প্যানটি ঢেকে দেব। খেয়াল রাখতে হবে ঢাকনার ছিদ্রটি যেন একটি কাগজ বা টিস্যু দিয়ে ঢাকা থাকে। এবার একটি পাত্রে দুই টেবিল চামচ বাটার নিয়ে নেব। এতে আগেই পেস্ট করে রাখা মিশ্রণটি আস্তে আস্তে ঢেলে দেব এবং নাড়তে থাকব। কিছুক্ষণ নেড়ে বলক চলে আসলে তাতে আগে ভেজে রাখা চিকেনগুলো ছেড়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে চিকেনগুলোর সাথে মিশ্রণটি ভালো করে মেখে নেব। কিছুক্ষণ পর হাতের তালুতে আধা চা চামচ কাসৌরি মেথি ভালো করে ডলে নিয়ে এর উপরে ছিটিয়ে দেব। এরপর তিন চার মিনিট ধরে রান্না করতে হবে এবং শেষে চার টেবিল চামচ ফ্রেশ ক্রিম দিয়ে ভালো করে নেড়ে নিয়ে একটি পাত্রে ঢেলে পরিবেশন করতে হবে। চলুন আজ রাতটা হোক butter chicken night. Butter chicken ready. এখন শুধু ডায়েটের সাথে ব্রেকআপ করতে হবে। আর সাবস্ক্রাইব করলে ডায়েট ভাঙার আরও অনেক কারণ পাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।